শেখ মুজিব জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব শেখ মুজিব জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব শেখ মুজিব।
হ্যালো এভরিওয়ান, কোটা আন্দোলন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা কোনো funny video নয়। আজকের ভিডিওতে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে কিছু আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যায় না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে এই জন্য উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্রদল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে।
এরাই হচ্ছে গর্বিত বাবার গর্বিত সন্তান। দেশের জন্য নিজের জীবন দিতেও দ্বিধাবোধ করে না। আপনাদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা এবং শুভকামনা রইল।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার।
এদেশে জন্ম নেওয়াটাই একটা ভুল। আবার বলা হয় এইটা নাকি সোনার বাংলাদেশ। একজন বাংলাদেশি নাগরিক হয়ে বলতে অনেকটাই কষ্ট হচ্ছে যে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট দেশগুলোর মধ্যে বর্তমানে বাংলাদেশ একটি।
বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে এটা কিন্তু আপনাদের জানা উচিত। আপনারাই সামনে আমাদের চেয়ারগুলোতে বসবেন।
স্যার কিভাবে বসবো যদি কোটার এইরকম?
স্যার শব্দটি শুধুমাত্র শিক্ষককেই মানায়। কেউ উচ্চপদস্থ বলে তাকে স্যার ডাকতে হবে এমন প্রথা বন্ধ করা উচিত। স্যার শব্দটি শুধুমাত্র শিক্ষকগণকেই মানায়।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ আল্লাহ তুমি বিনে কেহ।
যেই দেশে একজন নারীর রাজত্ব, সেই দেশে ধ্বংস নিশ্চিত। তবে একটা বিষয় ভাবলে আসলেই অনেক কষ্ট হয় যে একজন এসএসসি পাস করা পুলিশ কি করে একজন বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্রর গায়ে হাত দেয়।
আগামীতে আমার সন্তান কি করবে? আমার সন্তানের তো প্রাপ্য আছে, মেধাবী যখন হবে তখন আমার সন্তানের তো একটা সরকারি চাকরিজীবী আশা থাকে। বা আমি যে রিক্সা চালায়া আমার সন্তানক এত কষ্ট করে মানুষ করে মেধাবী ছাত্র বানায়া যদি তার চাকরি না হয়, সেও যদি রিক্সা চালায়, তাহলে এই শিক্ষার কোনো প্রয়োজন নেই আমাদের দেশে।
এটাই রিয়েল শিক্ষিত রিক্সাওয়ালা মামা, কোথায় সিগমা দেওয়া লাগে তাও জানে। বিগ রেসপেক্ট মামা।
আন্দোলন ঠিক আছে, ওরা বিশ বছর পড়ালেখা করে, চব্বিশ বছর পড়ালেখা করে ওরা যদি ওদের অধিকার না পায়, আর যে নাকি ষোলো বছরও পড়তে পারে না সে টাকার গরমে চাকরি পাওয়া যায় বিসিএস ক্যাডার। ওর তো যোগ্যতা নাই, সরাসরি জানে না ওই যে ও কেন বিসিএস ক্যাডার। আর ওরা যোগ্যতা, ওদের যোগ্যতা আছে, পড়ালেখা করে যোগ্যতা আছে, ওরা কেন চাকরি পাচ্ছে না?
আপনি আপনি একটা গাড়ির হেল্পার, আপনার হাতে দেখি টাকাটা একটু দেখাই।
জি, কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর আমি আমি এদের আন্দোলনকে সফল মনে করি।
কন্ট্রাক্টর, হ্যাঁ
এদের আন্দোলন সার্থক হোক, সফল হোক।
আচ্ছা।
জয় বাংলা।
একজন সাধারণ মানুষের জ্ঞান এমন থাকলে সরকারের জ্ঞানের কেন অভাব পড়ল? এই লোকের মাথায় যে বোঝার ক্ষমতা আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ অনেকেরই তা নাই। এই বুঝ আল্লাহ সবাইকে দান করুক।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
দেশের সাধারণ মানুষের মুক্তির জন্য এই সরকারের পতন আবশ্যক। সবাই বেশি বেশি করে শেয়ার করে এই ক্লিপগুলো দেশবাসীকে দেখার সুযোগ করে দিন।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ।
শুধু নিজেদের কথা
আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
বলেন বলেন, আপনার আমাদের বড় ভাই।
আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারলে ভালো হতো, বলেন না।
ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
এসপি তে জিজ্ঞেস করলাম আর কি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই, বলেন কততম বিসিএস আপনার?
আপনি তো চৌত্রিশের উপরে, চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশের হবে।
আরে আল্লাহ ভাই, আপনার সিনিয়র, আপনার সিনিয়র বলবে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন?
আপনি বাবা সে
আপনি
হ্যাঁ, আপনার
জানতো
আপনি বানান নাই, সিবি সিবি বানান নাই,
সিনিয়র বলবে আপনি কততম বিসিএস। আপনার সিনিয়র বলবে আপনি কোথা নাকি মেধা। লজ্জা লাগে না ভাই? মেয়েগুলো, ছেলে মেয়েগুলো দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে পেপার স্প্রে নিয়ে আসছি, যাতে মাইর না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা?
লজ্জা যাবে একটু পরে অর্ডার আসলে লজ্জা দিয়ে দিবে।
মারছে কুত্তাও একটা স্বাভাবিক মানুষের সামনে মারে না। খুলে দেখাবো, খুলে দেখায়, খুলে দেখায়।
বলেন না, বলেন। এই আপনারা কি পড়াশোনা ছাড়া পুলিশ?
আমি বাহান্ন দেখিনি, আমি উনসত্তর দেখিনি, আমি একাত্তর দেখিনি, আমি দেখেছি চব্বিশের অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন একদল সৈনিক। তোমরা থেমে যেও না, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। হ্যাঁ, আমরা সেই ছাত্রদল, আমরা অন্যায় করতে শিখিনি, আমরা শিখেছি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে। সো গাইস, আজকের ভিডিও লাস্ট পর্যায়ে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব। এই ভিডিওতে অনেক পরিমাণে কপিরাইট এবং স্ট্রাইক অথবা রিপোর্টও আসতে পারে, তাই এই ভিডিওটা আপনারা শেয়ার করে পাশে থাকবেন। এই ছিল বেসিক্যালি আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।